চাকটারে চাইনিজ কাটা দিছি, 15 দিন পরে মধু হবে।
ভিতরে একটু শেপ খাওয়াই দিলে হইলে সুন্দর করে।
মধু ডালমাটি আছে, বুঝছো?
হুম।
কিন্তু শেপ খাওয়াইছি ভাঙ্গে।
সুন্দর করে তাহলে মাঝখানে বইও আবার। আরে 10 মিনিটের ভিতরে সব জায়গাটা জায়গায় বই পড়বে।
জায়গা তো জায়গায় এসে
যেটি বাচ্চা পুক, যেটি উড়াল না পারতে পারে, এটি পড়ে গেছে গা।
হ্যাঁ।
নিশা নিশা তোমার
ইতিহাস ইতিহাস।
হুম।
মাঝখানে মাছ বরাবর আগে বালতিটা থিয়া লো বাজান।
বালতি এবার।
হ্যাঁ, পরে বালতির লেগে তোমার ইয়া হইতো না। তুমি মাছ বরাবর আয়া করে টপ করে বয়ে যাবো গা।
ফিরফিরি করিস না।
আমার ডর লাগে তোর লেগে।
না, ডর কিছুই নাই।
পানি নাই।
মাছ বরাবর
বাসাইলে বাসাইয়া দে বাবা ইতিহাস।
ফলো করতে ক।
আপনারা সবাই ফলো করবেন ভাই, যে একটা কষ্ট করি ভাই, এ মৌমাছি কাটতাম যায়, অনেক মধু সংগ্রহ করতাম জীবনের লিখলে মানে সুন্দরবন কি আমরা ডামরাইলের ভিতরে দিয়ে কষ্ট করি, দেখেন ডামরাইলের ভিতরে, ডামরাইলের ভিতরে ঢাকা বিভাগের ভিতরে আমরা কত কষ্ট করি, ঢাকা জেলার ভিতরে ডামরাইল,
আরে দামরাই দামরাই।
সুঙ্গুর বাজার কোন?
সঙ্গুর বাজারের ভিতরে চাক্কাতে আজকে সঙ্গুর।